ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমরা BPSC TRE four নিয়ে কথা বলবো, একদম গোড়া থেকে শুরু করব। যারা বিপিএসসি সম্পর্কে খুব একটা সম্যক ধারণা রাখেন না তাদের কথা মাথায় রেখে একদম গোড়া থেকে স্টেপ বাই স্টেপ আমরা প্রত্যেকটা জিনিস দেখব। আমরা প্রথমেই শুরু করছি all about BPSC TRE সংক্রান্ত বিষয় নিয়ে। প্রথম প্রশ্নই আছে বিপিএসসিটা কি? তো এইবার এইখানে দেখতেই পাচ্ছেন বিপিএসসি আর কিছু নয়, বিহার পাবলিক সার্ভিস কমিশন। প্রত্যেকটা স্টেটের পাবলিক সার্ভিস কমিশন রয়েছে, আমাদেরও ডাব্লিউবিপিএসসি রয়েছে। এবং এই পাবলিক সার্ভিস কমিশন শুধুমাত্র টিআরই পরীক্ষা নেয় না, বিভিন্ন পরীক্ষা নেয়। এই দু তারিখের নোটিশ দেখতে পাচ্ছেন, অ্যাসিস্ট্যান্ট সেকশন অফিসার বলুন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর বলুন, বিভিন্ন ধরনের পরীক্ষা কিন্তু বিপিএসসি নেয়। তার মধ্যে একটা পরীক্ষা হচ্ছে BPSC TRE. এই টিআরইর ফুল ফর্ম কি? টিচার রিক্রুটমেন্ট এক্সাম। মানে বিপিএসসির মাধ্যমে, বিপিএসসি একটা নিয়োগকারী সংস্থা বিহারের, যে কিনা শিক্ষক নিয়োগ করে, সঙ্গে অন্য কিছু নিয়োগ করে, অফিসার থেকে শুরু করে যা যা দরকার। এইবার টিআরই হচ্ছে ওয়ান হয়েছে, টু হয়েছে, থ্রি হয়েছে। আমরা টিআরই ফোরের জন্য প্রিপারেশন নিচ্ছি, অর্থাৎ তিনটে পরীক্ষা অলরেডি আগে হয়ে গেছে। এইবার আসা যাক যে এই টিআরই ফোর বা টিআরই পরীক্ষার মাধ্যমে ক ধরনের শিক্ষক নিয়োগ করা হয়। একদম চারটে ধাপ রয়েছে, এই চারটে ধাপে কিন্তু শিক্ষক নিয়োগ করা হয়। সেটা হচ্ছে primary, upper primary, class nine ten, eleven twelve. Primary আপনারা জানেন ওয়ান টু ফাইভ, তারপরে upper primary six to eight এবং নাইন টেন ইলেভেন টুয়েলভ। এই হচ্ছে স্কুলের, এবং চারটে বিভাগে শিক্ষক নিয়োগ করা হয়। এবং টিআরইর মাধ্যমে কিন্তু এই চারটে লেভেলেই হয়। যারা প্রাইমারির জন্য প্রিপারেশন নিচ্ছেন তারাও নিতে পারেন, আপার প্রাইমারিও দিতে পারেন, দুটোও দিতে পারেন, এখানে তিনটেও দিতে পারেন। আপনার যতগুলো পরীক্ষা আপনি কোয়ালিফাই করবেন। এবার এর এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে, এইখানেই আসে গল্পটা। এইবার দেখুন, এই যে প্রাইমারির কথা বললাম, সেইটার জন্য আপনাকে বিএড ডিএলএড তো লাগবেই, সেটা নিয়ে কোনো সমস্যা নেই, ফিফটি পার্সেন্ট ডিএলএড সেটা তো আছেই। সেই সঙ্গে সিটেট পেপার ওয়ানটা কিন্তু আপনাকে কোয়ালিফাই করে থাকতে হবে, তবে আপনি প্রাইমারির জন্য এলিজেবল টিআরই ফোর মানে ফোরের জন্য। এইবার আপার প্রাইমারির জন্য বিএড অথবা ডিএলএড তো অবশ্যই থাকতে হবে, সেই সঙ্গে সিটেট পেপার টু আপনাকে থাকতে হবে। তাহলে বোঝা গেল প্রাইমারির গল্প শেষ। এইবার আসা যাক হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে। সেইখানে কিন্তু এইখানে যেরকম হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে টেট হয় না, আপার প্রাইমারি টেট হয়, কিন্তু হায়ার সেকেন্ডারির ক্ষেত্রে টেট হয় না, বিহারে কিন্তু টেট হয়। সেইটা হচ্ছে ক্লাস নাইন টেনের জন্য, যেটা স্টেট আপনারা দিয়েছেন, স্টেট পেপার ওয়ান। আপনার বিএড সঙ্গে স্টেট পেপার ওয়ান থাকলে তবে আপনি নাইন টেনের জন্য এলিজেবল, সঙ্গে সাবজেক্ট কম্বিনেশন রয়েছে। এবং ইলেভেন টুয়েলভের জন্য কিন্তু আপনাকে স্টেট পেপার টু কোয়ালিফাই করে থাকতে হবে, এবং সংশ্লিষ্ট বিষয়ে অবশ্যই master, MSc, MCom, বা এম এ এগুলো থাকতে হবে। পরিষ্কার হলো, সেগুলো নিয়ে পরে কথা বলবো। তাহলে এই বিষয়টা একদম পরিষ্কার হলো যে টিআরইর মাধ্যমে কি ধরনের শিক্ষক নিয়োগ হয় এবং তার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি, একদম পরিষ্কার। বেশ, এইবার আসা যাক যে আর কি কি বিষয় রয়েছে। টিআরইর ম্যাক্সিমাম মার্ক অর্থাৎ টোটাল দেড়শো মান নাম্বারের পরীক্ষা হয়, দেড়শো নাম্বারের এমসিকিউ টাইপের কিন্তু পরীক্ষা হয়। এইবার আসা যাক টাইম কত দেয়। এই দেড়শো নাম্বারের জন্য কিন্তু আড়াই ঘন্টা আপনি সময় পাবেন। তাহলে দেড়শো মার্কের এমসিকিউ এর জন্য আড়াই ঘন্টা সময় থাকছে এবং এই পরীক্ষা কিন্তু অফলাইন মোডে হয়, অর্থাৎ পেন পেপার মোডে। এইটা কিন্তু কম্পিউটার বেস এখনও অবধি হয়নি, টিআরই ফোরেও আশা করছি হবে না। সেই সঙ্গে খুব গুরুত্বপূর্ণ বিষয়, কোনো রকম নেগেটিভ মার্কিং এখানে কিন্তু নেই। অন্য অন্য পরীক্ষায় যেমন থাকে, টিচিং রিক্রুটমেন্টে সাধারণত নেগেটিভ মার্কিং থাকে না, এখানেও নেই। এইবার এই যে যে এক্সামটা, এইটা টোটাল তিনটে পার্টে বিভক্ত। এই তিনটে পার্ট হচ্ছে, প্রথম পার্ট হচ্ছে ল্যাঙ্গুয়েজ পেপার, যেটা আপনাকে পড়তে হবে, সবাইকে পড়তে হবে ল্যাঙ্গুয়েজ, এবং সিলেবাস আমি অলরেডি গ্রুপে দিয়ে দিয়েছি। পার্ট টু হচ্ছে জেনারেল স্টাডি, সেই বিষয়টাও আপনারা জানেন যে পাঁচটা সাবজেক্ট রয়েছে, পাঁচ আটটা চল্লিশ, এবং আপনার আপার প্রাইমারির ক্ষেত্রে দুটো তিনটে বিষয় আলাদা আসছে, যেমন পরিবেশ সংক্রান্ত বিষয়, রিজনিংয়ের বিষয় একটু আসছে, এবং এইটা আপনার নিজের সাবজেক্ট আশি মার্কের। এই হচ্ছে মোটামুটি একদম বেসিক ধারণা বিপিএসসি সংক্রান্ত। তো এই অবধি অন্তত কারো কোনো রকম কোনো মানে প্রশ্ন নেই, এইটুকু ক্লিয়ার হলো। এইবার আসা যাক যে এই যে যে পুরো সিস্টেমটা, এই যে মানে আমি যে ভাগ দেখালাম তিনটে, সেইখানে কোথা থেকে কত নাম্বার আসবে। এবার পার্ট ওয়ান ল্যাঙ্গুয়েজ পেপার। এইবার এই ল্যাঙ্গুয়েজের পেপারের মধ্যে আবার দুটো ভাগ। প্রথম ভাগ হচ্ছে ইংলিশ, এইটা প্রত্যেককে নিতে হবে, ইংলিশটা কম্পালসারি প্রত্যেকের জন্য। কিন্তু দ্বিতীয় পার্টটা হচ্ছে, সেইটা হচ্ছে হিন্দি, উর্দু, বাংলা, এই তিনটের মধ্যে আপনি যে কোনো একটা নিতে পারেন। আপনি সাধারণত বাংলা নেবেন যেহেতু ওয়েস্ট বেঙ্গলের, হিন্দি নিলেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এইখানে তিরিশটা কোশ্চেন থাকবে, এইটা কিন্তু তিরিশটা এমসিকিউ, এটা কিন্তু কোয়ালিফাইং নেচার, পরে সিলেবাসে আর পরিষ্কার করে বলা রয়েছে, দরকার পড়লে আরও আরেকবার বুঝিয়ে দেবো। এইখানে কিন্তু আপনাকে থার্টি পার্সেন্ট অর্থাৎ নয় পেতেই হবে। যদি এই খাত মানে ল্যাঙ্গুয়েজ পেপারের ক্ষেত্রে নয় না পান তাহলে কিন্তু আপনি ফেল করে গেলেন। এইখানে যদি আপনি একশো কুড়ির মধ্যে একশো কুড়িও পান তারপরেও কিন্তু আপনি চাকরি পাবেন না, আপনার এই খাতাটা মূল্যায়নই করা হবে না এই পোর্শনটা। অতএব আপনাকে এইখানে নয় সিকিওর করা মানে করতেই হবে। এবার শুধু নয় পেলে কি হবে না, এইটা কিন্তু র্যাঙ্কের ক্ষেত্রে কিন্তু একটা ফ্যাক্টর হয়ে দাঁড়াচ্ছে যখন আপনি কাট আপ লাইন, সেইটা নিয়ে নেক্সট ভিডিওতে আমি নিশ্চয়ই কোনোদিন আলোচনা করব যে সাবজেক্টটা কীভাবে কাট আপ নির্ধারণের ক্ষেত্রে বা আপনার চাকরি পাওয়ার ক্ষেত্রে ফ্যাক্টর হচ্ছে, কোন জায়গায় হচ্ছে, সেইটা নেক্সট বলবো। এইবার আসা যাক যে এইটা আপনি কোয়ালিফাই করে গেলেন, এইবার এই যে পার্ট টু যেটা জেনারেল স্টাডির পোর্শন রয়েছে সেইখান থেকে চল্লিশ থাকবে, এইটা কিন্তু র্যাঙ্কের ক্ষেত্রে কাজে আসবে। এবং পার্ট থ্রি এই আশি মার্ক, এই দুটো মিলিয়ে এই যে একশো কুড়ি হচ্ছে, এই একশো কুড়ির মধ্যে যে সব থেকে মানে বেশি পাবে সে চাকরি পাবে, পরিষ্কার। এইটা কিন্তু প্রাথমিক র্যাঙ্কের ক্ষেত্রে কিন্তু এইটা কিন্তু ধরা হচ্ছে না সাবজেক্ট মানে এই ল্যাঙ্গুয়েজ পেপারটা। তাহলে বোঝা গেল। তাহলে এইখানে আসা যাক জেনারেল স্টাডিতে কি রয়েছে। ম্যাথ রয়েছে, রিজনিং রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে, জেনারেল সায়েন্স রয়েছে, সোশ্যাল স্টাডি রয়েছে, জিওগ্রাফি রয়েছে, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট রয়েছে, মানে এনভায়রনমেন্টাল সায়েন্স রয়েছে। এইখানে যতগুলো আমি বললাম সেগুলো কিন্তু এইটের ক্ষেত্রে প্রযোজ্য, কিন্তু আপনি যখনই নাইন টেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে যাবেন তখন পাঁচটা সাবজেক্ট আসবে। কি কি? ম্যাথ থাকবে, জিকে থাকবে, সায়েন্স থাকবে। এবার সায়েন্সের চারটে চারটে আটটা কোশ্চেন থাকবে কি ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স থেকে চারটে এরকম থাকে, ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্ট থেকে থাকবে এবং জিওগ্রাফি থেকে আটটা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা পাঁচ আটটা চল্লিশ। পরিষ্কার হলো। এইবার সেগুলো কিভাবে পড়বেন সেগুলো নিয়ে কথা বলছি। এইবার আসা যাক এই যে সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনার নিজস্ব সাবজেক্ট। এইখানে যদি আপনি আপার প্রাইমারির ক্ষেত্রে হন তাহলে আপনার সোশ্যাল সায়েন্সের বিষয়টা আসছে, নাইন টেনের ক্ষেত্রে আপনার নিজস্ব সাবজেক্ট, ইলেভেন টুয়েলভের স্পেসিফিক আপনার মানে যে সাবজেক্ট, না হলে আগের ক্ষেত্রে আপনাকে দুটো সাবজেক্ট চুজ করতে হবে এবং ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে আপনার যে সাবজেক্টে আপনি টিচার হতে যাচ্ছেন সেই সাবজেক্টটা, সেই সাবজেক্ট কম্বিনেশন নিয়ে অলরেডি আমি বলেছি, আপনি পুরনো ভিডিও গিয়ে দেখতে পারেন, অথবা আমি পরে দরকার পড়লে আলোচনা করে দেব। তো এই গেল বেসিক একদম ধারণা বিপিএসসি সম্পর্কে। এবার এটার প্রিপারেশনটা নেবেন কি করে দেখুন, একদম যদি আমার চ্যানেলে যান তাহলে এখানে একটা জয়েন বটন দেখতে পাবেন ইতিহাসের পাতায়। এখানে জয়েন যদি করেন তাহলে দেখবেন B P S C T R E four G S সেকশনের জন্য আমি শুধু বলছি, কিন্তু নিজের নিজের সাবজেক্ট তো আলাদা করে পড়তে হবে। যে চল্লিশ মার্কের যেটা দেখালাম, এইখানে যদি জয়েন করতে যান তাহলে আপনার মানে আপনি বিপিএসসি টিআরই ফোরের যে জিএস পোর্শনের যে মানে পূর্ববর্তী আমি ক্লাস নিয়েছিলাম সেগুলোর কিছু রেকর্ডিং ক্লাস রয়েছে, সেগুলো কিন্তু আপনি দেখতে পারেন। এইবার এইখানে যদি আপনি পে করতে যান তাহলে আপনি ইউপিআই দিয়ে বা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়ে পে করতে পারেন। ইউপিআই দিয়ে সহজ, এইখানে কে করে ক্লিক মানে ক্লিক করে দিলেই উনত্রিশ টাকা, দেখুন টাকা উনত্রিশ টাকা তেমন কিছু নয়। এইটা যদি ইয়ে করেন তাহলে সেইটা হচ্ছে এই বিষয়গুলো আপনি দেখতে পাবেন। এইখানে ক্লাসগুলো আপনাদের দেখাই তাহলে আরও বুঝতে পারবেন। এই যে মেম্বার অনলি ক্লাসগুলো রয়েছে সেইখানে দেখুন সব ক্লাসে, এইখানে দেখুন B P S C T R E four batch class one থেকে আপনি শুরু করবেন, টু ক্লাস থ্রি তো এই ক্লাসগুলো আপনি কিন্তু সেইখান থেকে পেয়ে যাবেন। তো এইখান থেকে আপনার একটা বেসিক ধারণা হবে, কিন্তু এইখানে সম্পূর্ণ ক্লাস করানো নেই। যখন টিআরই ফোরের প্রথম ব্যাচ শুরু করেছিলাম তখন যে ক্লাসগুলো করিয়েছিলাম সেই রেকর্ডিং ক্লাসগুলোই কিন্তু নতুন করে আর মানে যেহেতু বিপিএসসি আর কোনো খবর ছিল না সেই জন্য আর পড়ানো হয়নি। তো এই যে পুরনো কিছু ক্লাস এবং সেইখানে বেসিক ধারণাটা কিন্তু পরিষ্কার করে বুঝিয়ে বলে দেওয়া হয়েছে, এইটা কিন্তু আপনাদের অন্তত একটা ক্লিয়ার আইডিয়া দেবে কিভাবে পড়বেন, কিভাবে পড়লে আপনার পুরো সিলেবাসটা মোটামুটি আপনি কভার করতে পারবেন এবং ইফেক্টিভ ওয়েতে কোনো বাড়তি কিছু না পড়ে যেটুকু নিড বিপিএসসি টিআরইর জন্য স্পেসিফিক সেইটুকু ফোকাস করে যদি আপনি পড়েন তাহলে আপনার প্রিপারেশনটাও ভালো হবে এবং অবশ্যই সেটা মানে অনেকটা ক্ষেত্রে আপনাকে হেল্প করবে। তো এটা দেখ ট্রাই করে দেখতে পারেন চাইলে, এবং না হলে বিভিন্ন কোর্স রয়েছে আপনারা চাইলে সেগুলোও নিতে পারেন। কিন্তু এইখানে বাংলাতে আমি সুন্দর করে বুঝিয়ে বলে দিয়েছি যে কিভাবে পড়তে হবে এবং কোথা থেকে পড়তে হবে, তাহলে সব থেকে আপনাদের যে প্রিপারেশনটা সঠিক ওয়েতে যাবে। তো পরিষ্কার হলো। এরপরেও আপনাদের যে প্রশ্নগুলো থাকবে সেগুলো নিশ্চয়ই করবেন। আমি পরপর বিষয়গুলো এরপর আমি যতটা পারবো আপনাদেরকে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব এবং সেই সঙ্গে যদি কিছু প্রয়োজন হয় সেগুলো ম্যাটেরিয়ালস আমি গ্রুপে দিয়ে দেবো, কমেন্ট সেকশনে এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকলেও সেখানে গিয়ে যুক্ত হতে পারেন। ফার্দার যে কোনো ইনফরমেশনের জন্য আপাতত সকলকে অসংখ্য ধন্যবাদ।